অরণ্যচারী মানব সীতেশ রঞ্জন দেব। সৃষ্টির প্রতি অপার্থিব ভালোবাসায় তার হৃদয়পূর্ণ। প্রাণীকুলের প্রতি এই ভালোবাসাই তাকে উদ্বুদ্ধ করেছে একটি সংগ্রহশালা তৈরিতে, যেখানে পরম যত্নে রক্ষণাবেক্ষণ করা হয় প্রাণীদের। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানার মিশন রোড এলাকায় নিজ বাসভবনে সীতেশ বাবু ব্যক্তিগত উদ্যোগে গড়ে তুলেছেন প্রাণীদের একটি সংগ্রহশালা।
এই জীবজন্তুগুলো তো একদিনের না, এগুলা বিফোর লিবারেশনের সময় আমার বাবার শখ ছিল, তখন আমি আমার গ্রামের বাড়িতে থাকতাম, ওইখানে ছিল। ৭১-এর যুদ্ধের সময় নষ্ট হয়ে গেছিলো। আবার যুদ্ধের পরে আমি আইসা শহরে ওই গ্রামে জঙ্গল তো কাটে উজাড় করতেছে, জীব জানোয়ার খাওয়ার অন্বেষণে গ্রামে গঞ্জে চলে আসলে লোকজন ধরে, অনেকে মেরে ফেলে। তো আমি খবর পেয়ে চলে যাই, যেগুলা দেখি যে জখম হয়ে গেছে, এগুলা মানে আমার গ্রাম্য চিকিৎসা করে এগুলাকে রাখি। আবার অনেকগুলো আছে যে কিছুটা সুস্থ হওয়ার পরে এগুলো আমি জঙ্গলে ছেড়ে দিই আর কি।
সীতেশবাবুর এই সংগ্রহশালাকে স্থানীয় লোকজন বলে মিনি চিড়িয়াখানা। এই মিনি চিড়িয়াখানায় রয়েছে নানা ধরনের পশু পাখি। এগুলোর বেশিরভাগ সীতেশবাবুর শিকার করা। দীর্ঘ শিকারী জীবনে তিনি শিকার করেছেন ১৯টি চিতাবাঘ, ১,০০০-এর অধিক বন্য শূকর, ৫ শতাধিক অজগর সাপ, ৪০টি ছোট বড় ভাল্লুক ও নানা জাতের পশু পাখি।
অনেক প্রাণী গত ৩০ বছরে হারাইছি। প্রাণীর মধ্যে আছে গিবন, যেগুলা মানে হুল্লুক বলে আর কি, মাউস ডিয়ার বলে, ছাগল এবং হরিণের মিশ্রণে এই অঞ্চলে আগে একটা হরিণ ছিল, দেখতে অনেকটা ছাগলের মতো, কিন্তু এটা হরিণ, মাউস ডিয়ার। হরিণ সাধারণত ৮ বছর পরে এমনিও মরে যায় ছাগলের মতো ইয়ে করে। আর হারাইছি আমি একটা ইয়ে অ্যান্ডিটার, এটাকে বাংলায় আমাদের বলে বনরুই। আরেকটা ছিল চশমাওয়ালা বানর, কালো একদম মানুষের আকৃতি, দূরের থেকে দেখলে মনে হতো যে চশমা আছে। এগুলো এখন আমাদের এই অঞ্চলে আর দেখাই যায় না, এগুলো চিড়িয়াখানায়ও নাই।
ছোটবেলা থেকে সীতেশ বাবুর শিকারের প্রতি ছিল দুর্বার আকর্ষণ। তার বাবাও ছিলেন একজন শিকারী। যখন বন্যপ্রাণী সংরক্ষণ আইন ছিল না, তখন সীতেশ বাবু প্রচুর জীবজন্তু শিকার করেছেন। স্বাধীনতার পর বন্যপ্রাণী সংরক্ষণ আইন হওয়ায় তিনি শিকার করা কমিয়ে দিয়েছেন। 1991 সালের 14 জানুয়ারি তার জীবনের সবচেয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
ন্যাশনাল টি কোম্পানি একটা চা বাগান আছে, এটা পাত্রগোলা, ওইখানে বন্য শুকরে অনেক ধান নষ্ট করতো। আমাকে খবর দিছিল যে ওইখানে আমাদের ধানগুলো রক্ষা করার জন্য শুকর খেদাইয়া দিতে হবে এবং শুকর ওরা খায়ও। তো চা বাগানে গেছিলাম, তো যাইয়া শুনলাম যে ইন্ডিয়ার থেকে একটা হরিণ আসছে, ওটার পেটের মধ্যে উপজাতিরা তীর মারছে কিন্তু আটকাইতে পারে নাই। তো সবে শেষে ওইটা খোঁজ করতে ওই টিলার উপরে উঠলাম, ওটার পরে তো পাই নাই। পরের দিন সকালবেলা আবার যখন গেছি, ভাল্লুক শুয়ে আছিল, ভাল্লুকের গায়ের উপরে পাড়া দিছি, তখন ভাল্লুক আমাকে অ্যাটাক করলো, আমি ওকে গুলি করে ওইখানে মেরে ফেললাম।
গত 40 বছর যাবৎ সীতেশ বাবু পশু পাখি শিকার করছেন। শিকার করা ছাড়াও বিভিন্ন জায়গা থেকে জীবজন্তু ও পাখি সংগ্রহ করেন তিনি।
জীবজন্তু ধরে খাঁচায় রেখে পালন করার প্রবণতা মানুষের আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যৎ থাকবে। এটাতে নীতিগতভাবে দোষের কিছু নেই। আসলে আমরা জানি আমাদের যত গৃহপালিত পশু পাখি জীবজন্তু আছে, এ সবই এসেছে বন্য প্রাণী থেকে। যখন পশু পালন করব তখন দেখতে হবে যে তাদের পালন করার মতো যথাযথ ব্যবস্থা আমাদের আছে কিনা, না থাকলে পালন করতে যাওয়া ঠিক না। এবং এখান থেকেই চিড়িয়াখানার কথাটা আসে। অর্থাৎ কিছু প্রাণী আমরা পালন করতে পেরেছি, গৃহপালিত করা সম্ভব হয়েছে, সেগুলো গৃহপালিত হয়েছে, বাকিগুলো তো গৃহপালিত করা যায় না, অথচ মানুষ তাদের সম্বন্ধে জানতে চায়। এবং সেই জন্য চিড়িয়াখানা এলাকার মধ্যে খাঁচার মধ্যে বন্য প্রাণী এনে রাখা হয় এবং সেগুলো সেখানে থাকে। সতীশবাবুর সংগ্রহ আমি দেখেছি, একবার আমি গিয়েছিলাম তার বাড়িতে, তার সঙ্গে দেখা হয়েছে এবং তার সেখানে পশু পাখি বেশ কিছু আছে। কিন্তু এটা কোনো চিড়িয়াখানাও না, কোনো এটাকে বিরাট খাঁচাও বলা যায় না। তার ছোট জায়গার মধ্যে উনি অনেকগুলো প্রাণী রেখেছেন। তার উদ্যম অত্যন্ত প্রশংসনীয় এবং উনি বেশ যত্নসত্ত্ব করে রাখছেন তাদেরকে। তা আমার মনে হয় এই থেকে যদি এটাকে একটা চিড়িয়াখানায় পরিবর্তন রূপান্তরিত করতে পারতেন তাহলে বোধহয় ভালো হতো।
81 সালে আমার এখানে ডাক্তার সেলিম আলীও আসছিলেন, সবচেয়ে বড় পক্ষী বিশারদ যিনি। তারপরে রেজা খান, তারপর সুরাবুদ্দিন সরকার, তারপরে মিস্টার গেরি, এগুলো আমেরিকান ইয়ে আর কি, পশু পাখি বিশেষজ্ঞ। আর সরকারি কর্মকর্তাদের মধ্যে তো সচিব, তার মেজর জেনারেল, বিভিন্ন রকম উচ্চ পর্যায়ে যারা আছেন, ফরেস্ট ডিপার্টমেন্টের সবাই আছেন। ডক্টর কমর বানু, উনি তো আগে প্রত্যেক 6 মাস পরে পরেই ওনার ছাত্র নিয়ে ভিজিটে আসতেন এবং বিভিন্ন জঙ্গলে আমি নিয়ে বেড়াইতে যেতাম, হাওরে নিয়ে যেতাম।
দেশি বিদেশি পর্যটক আসে তার এই চিড়িয়াখানা দেখতে। অনেক প্রাণীবিদ ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞানের ছাত্রছাত্রীরা আসে তার এই চিড়িয়াখানার পশু পাখি সম্পর্কে জ্ঞান অর্জন করতে।
ডোমেস্টিক হাঁসের ঔষধও এখানে দিয়ে আমি ওয়াইল্ডগুলাকে ইয়ে করতে হয়, বা যেগুলা সাধারণত আমাদের এখানে ওয়াইল্ড বাঘ বা যে ভাল্লুক বা হরিণ আছে, এদের কোনো স্পেসিফিক কোনো ঔষধ আমাদের এই অঞ্চলে নাই।
বন্যপ্রাণীর ওষুধপত্র আমরা চাহিদার তুলনায় আমরা তাকে সরবরাহ দিতে পারছি না। এই ব্যাপারে সরকার যদি আমাদেরকে বন্যপ্রাণীর ওষুধপত্র এবং এই ব্যাপারে আরও কোনো প্রকল্প নিয়ে যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা সরকার যদি করে, তাহলে তাকে আমরা আরও ভালোভাবে সাহায্য দিতে পারবো। ওয়াইল্ড লাইফ যে একটা সাবজেক্ট, এটা ভেটেরিনারি সায়েন্সে এখনও অন্তর্ভুক্ত হয় নাই। এটা বিশ্ববিদ্যালয়ে ভেটেরিনারি সায়েন্স ডিপার্টমেন্টে ফ্যাকাল্টিতে এই বিষয়ে একটা বিষয় অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন।
নানা প্রতিকূলতার মাঝে সীতেশ বাবু গড়ে তুলেছেন তার মনের আনন্দের এই চিড়িয়াখানা। চিড়িয়াখানায় কোনো পশু পাখি মারা গেলে সীতেশ বাবু ওই পশু পাখির চামড়া, পালক সংরক্ষণ করে রাখেন তার চিড়িয়াখানায়।
পরিবেশ প্রেমী সীতেশবাবু মাঝে মাঝে লাউয়াছড়া ন্যাশনাল পার্কের ভিতর তার শিকার করা প্রাণী অবমুক্ত করেন। ব্যক্তিগত জীবনে তিনি একজন ব্যবসায়ী হলেও তার বেশিরভাগ সময়ই কাটে জীবজন্তুর পরিচর্যা করে।
যেখানে গাছ প্ল্যান্টেশন হয়, নিজে লাগানো হয়, এখানে কোনো জীব জানোয়ার থাকে না। জীব জানোয়ার থাকে ন্যাচারাল ফরেস্টে, যেখানে সৃষ্টিকর্তার তরফ থেকে জঙ্গল হয়। কেটে এমনভাবে পরিষ্কার করতেছে যার ফলে ওইখানে খাওয়ার মানে ফলের কোনো গাছ লাগাইতেছে না। জীব জানোয়ার খাবে কি, খাওয়া নাই, যার ফলে কোনো জীব জানোয়ার নাই। পাহাড় কেটে ফেলতেছে, ছড়া দিয়ে হাওর ভরাট হইতেছে। যেখানে রাজহাঁস বা ছখা আমাদের দেশে আগে ঝাঁকে ঝাঁকে আসতো, এখানে এখন হাওর শুকাই গেছে, পচা পানি, যার ফলে পরিবেশ একদম ধ্বংস হয়ে গেছে। আগে শিকার করছি, আগে বৈধ পারমিট ছিল। এই গত 4 বছর আগেও পারমিট ছিল, 5,000 টাকা দিয়ে পাখি শিকার করা যেত। এখন আর পারমিটও দেওয়া হয় না, আর জীব জানোয়ারও কমে গেছে। আর জীব জানোয়ার যদি থাকে তাইলে শিকার করবো না কেন? সরকারের অনুমতি হলে শিকার তো অন্য জিনিস, আর প্রিজার্ভেশন হলো অন্য জিনিস। আমাদের দেশে তো আইন আছে কিন্তু প্রয়োগ নাই। সব জায়গায় শিকার করে, আবার সব জায়গায় বন্ধ। কিন্তু নিয়ম হলো কিছু জায়গায় প্রিজার্ভেশন এমনভাবে করতে হবে এখানে কেউ শিকার করতে পারবে না। শিকার একটা গেম, এটা বন্ধ করা আসলে মানে ঠিক হবে না।
বিশ্বের অন্যান্য দেশে ব্যক্তিগত উদ্যোগে এবং বেসরকারি প্রচেষ্টায় এ ধরনের চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমাদের দেশে এর কোনো নজির নেই।
অনেকেই বলতেছে লেখাপড়া শেষ করো, কালকে তোমাকে সীতেশবাবুর চিড়িয়াখানা নিয়ে যাব। তো এই জিনিসটাও আমার কাছে খুব উৎসাহ মনে হয় যে ছেলেপেলেরা আর 5 বছর পরে যেভাবে জঙ্গল ধ্বংস হইতেছে, ক্যালেন্ডারের পাতায় আর বই আর্টিফিশিয়াল আর্টে ছাড়া কি কোনটা পিন্টেল, কোনটা ছখা, কোনটা ধনেশ পাখি, কোনটা বনমোরগ, এটা কিন্তু ন্যাচারালি আর দেখার মতো কোনো সুযোগ নাই।
চিড়িয়াখানা মানুষকে বন্যপ্রাণী সম্পর্কে শিক্ষিত করে তুলতে সাহায্য করে। সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে সীতেশ বাবু যৎসামান্য অর্থে চিড়িয়াখানাটি চালু রেখেছেন। পশু পাখির ঐতিহ্য সংরক্ষণে এমনিতে আমরা অন্যান্য জাতির তুলনায় পিছিয়ে আছি। সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়াই সীতেশ বাবু কি পারবেন তার সাধের চিড়িয়াখানাটি ধরে রাখতে?
একবার আমি বলছিলাম যে এটাকে যদি আমি ওদের খাওয়ার জন্য একটা কিছু করলে ভালো হয়, এবং দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু এই টেবিল থেকে সেই টেবিলে শেষে বলে যে এটার পারমিশন কে দিবে আমরা এখনো আর জানি না। এইভাবেই আজকে 2 বছর ধরে পরে দিয়েছে। অনেক কর্মকর্তাই আমার এখানে আসছিলেন এবং আসেন, এখানে এসে সব বলে যান, পরে ওনারা হয়তো বলে যান। তো এখানে সবাই আসে, একটু দেখে যায়, কিন্তু আমি যখন যেহেতু এটা একটা তৈয়ার করছি, আমি চালাই দিতে হইব। আমাদের ইয়েতে আমার শিক্ষক বলতেন, তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে, কেউ সাহায্য দেখ বা নাই দেখ, আমি কষ্ট করে হলেও চলতে হবে আর কি।